ভালো বাড়ি, তারপরে ফ্রেশ বাড়ি হইতে হইব, তারপরে রাস্তাঘাট বড় হইতে হইব, ভাড়া ভরা চলে এরকম বাড়ি হইতে হইব।
মানে ফ্রেশ চকচকে দেখতে হবে। ঠিক আছে।
এই 3 কাঠার মধ্যে একতলা করা, কয়তলা ফাউন্ডেশন?
5 টাকা।
পাঁচতলা ফাউন্ডেশন ভাই না?
হ্যাঁ,
প্ল্যান পাস করা না? ও, প্ল্যান পাস করা।
খালি আম্মু আছে,
সুন্দর বাড়ি। রুম তো অনেক রুম করা না?
10টার উপরে
10টা রুম করা।
কাজ করছে ভাই, হেভি কাজ করছে।
হেভি কাজ করছে না?
এই যে দেখেন না, রড কি সিঁড়ির রড কত মোটা, এই যে সিঁড়ির রড,
হা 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 হা।
কলমের রডও মোটা আছে।
পাঁচতলা ফাউন্ডেশন না ভাই?
হ্যাঁ।
ও অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, রডগুলি তো অনেক হেভি রড। কয় মিলি রড ভাই? এটা 20 মিলি না?
মিলি সব 20 মিলি।
এত ইউজ করে, এত বড় এত মোটা রড ইউজ করছে কি এই 20 মিলি রডকে পাঁচতলা ফাউন্ডেশনে? টঙ্গী বোর্ড বাজার এরিয়াতে।
আটতলা করা যাবে
হা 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 হা।
এই যে মসজিদের জায়গা আমার খালি জায়গা, এটা মেয়র আমার কাছে কিনে দেওয়ার কথা ছিল, 10 লাখ টাকা দিয়ে আর টাকা পয়সা দেন নাই গা।
হ্যাঁ, যে মসজিদের। হ্যাঁ হ্যাঁ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা করা, 3 কাঠা জমি, টঙ্গী বোর্ড বাজার এরিয়াতে সুন্দর একটা বাড়ি।
ছাগল আনছে কেটে কেন? হ্যাঁ, ছাগল কার? ছাগল কার দেখেন পিছলে খাইছে।
এই যে
জগো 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 জগো, ছাগল বাইরে দিয়ে দাও।
হা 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 হা। রাস্তা 8 ফিট, 30 ফিট থেকে 300-400 ফিট দূরে।
এইটার ভিতরে ওই যে বাউন্ডারি সহকারে পড়ে রয়েছে।
হাই হাই।
রসুনের গলায় মাখলাম তোকে 25 কিনা পাইছি 21 আর।
এই যে রাস্তা।